আমি যদি আপনাকে বলি চ্যাটজিপিটির সাথে কন্ট্যাক্ট করার জন্য এখন থেকে আপনাকে আর চ্যাটজিপিটি অ্যাপস কিংবা গুগল ক্রোমেতে যেতে হবে না, আপনি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে হোয়াটসঅ্যাপ থেকে সহজে কানেক্ট হতে পারবেন। তো যদি আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে চ্যাটজিপিটির সাথে কানেক্ট করতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিয়ে রাখুন। বর্তমানে আমরা অনেকে চ্যাটজিপিটি ব্যবহার করি, কিন্তু অনেকেই হয়তো চ্যাটজিপিটি অ্যাপস ব্যবহার করেন কিংবা অনেকে গুগল ক্রোম থেকে চ্যাটজিপিটি ব্যবহার করে থাকেন। কিন্তু আপনি কি জানেন চ্যাটজিপিটি ব্যবহার করার সহজ একটি উপায় আছে? আপনি চাইলে এখন চ্যাটজিপিটির সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হতে পারবেন, হোয়াটসঅ্যাপে আপনি চ্যাটজিপিটির সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। মূলত আমরা চ্যাটজিপিটি অ্যাপসের মাধ্যমে কিংবা গুগল ক্রোম থেকে আমরা যেভাবে চ্যাটজিপিটির সাথে আমরা চ্যাট করি, মূলত এটা হচ্ছে চ্যাট করার একটি অপশন। তো আপনি চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমেও আপনি চ্যাটজিপিটির সাথে সরাসরি চ্যাট করতে পারবেন। সো আপনি WhatsApp-এ ChatGPT-র সাথে সরাসরি চ্যাট করতে চাইলে, কন্ট্যাক্ট করতে চাইলে আপনি আমার দেখানো পদ্ধতি অনুসরণ করতে পারেন। প্রথমে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন করে নেবেন। নেওয়ার পরে আপনি নিউ চ্যাট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে কান্ট্রি দেওয়া আছে, দেখছেন বাংলাদেশ, আপনি এই কান্ট্রিটা চেঞ্জ করে দেবেন। কান্ট্রি মূলত দিবেন ইউএস। ইউএস কান্ট্রি সিলেক্ট করার পরে আপনি আমার স্ক্রিনে দেখানো নাম্বারটি টাইপ করে নেবেন। টাইপ করার পরে আপনি এটার নাম্বারটি সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন ওপেন চ্যাট। আপনি ওপেন চ্যাটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন চ্যাটজিপিটির চ্যাটটি ওপেন হয়ে গেছে। অর্থাৎ আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে চ্যাটজিপিটির সাথে সরাসরি এসএমএস করতে পারবেন, চ্যাট করতে পারবেন। সো আপনি দেখতে পাচ্ছেন আমি চ্যাটজিপিটির সাথে সরাসরি চ্যাট করছি। আমি কোন বিষয় আমার কি দরকার আমি এই বিষয়টা এখানে লিখে দিলে সাথে সাথে চ্যাটজিপিটি তার উত্তর দিয়ে দেবে। সো আপনি দেখতে পাচ্ছেন আমি চ্যাটজিপিটির সাথে এখানে কন্ট্যাক্ট করছি। সো আমি চ্যাটজিপিটিকে প্রশ্ন করার সাথে সাথে চ্যাটজিপিটি তার উত্তর দিচ্ছে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন চ্যাটজিপিটিকে আমি একটি পিকচার ক্রিয়েট করে দিতে বলেছি, সাথে সাথে চ্যাটজিপিটি রিপ্লাই দিয়েছে। আপনি যে ধরনের পিকচার চাচ্ছেন তার একটু ডিসক্রিপশন দিয়ে দিলে সহজে পিকচারটি ক্রিয়েট করে দিতে পারবেন। সো আপনি দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে দিয়েছি একটি বিড়ালের ছবি দিবেন, যেন সেই বিড়ালটি মাছ খাচ্ছে, কোন একটা ছবি দিতে বলেছি। সো আপনি দেখতে পাচ্ছেন চ্যাটজিপিটি বলেছে পিকচারটি আমাকে ক্রিয়েট করে দিবে, কিছুক্ষণ সময় লাগবে, আমাকে একটু ধৈর্য ধরে থাকতে হবে। সো দেখুন আপনারা দেখতে থাকুন চ্যাটজিপিটি আমাকে কি পিকচার ক্রিয়েট করে দেয়। সো আপনারা এখন দেখতে পাচ্ছেন চ্যাটজিপিটি আমাকে একটি পিকচার ক্রিয়েট করে দিয়েছে। পিকচারটি দেখতে কিন্তু রিয়েলিস্টিক লাগছে। সো আপনারা চাইলে চ্যাটজিপিটির সাথে সরাসরি কন্ট্যাক্ট করার জন্য হোয়াটসঅ্যাপে কানেক্ট করতে পারেন। এখন থেকে আর চ্যাটজিপিটি অ্যাপস লাগবে না, গুগল ক্রোমেতে যেতে হবে না, আপনি আপনার হাতে থাকা হোয়াটসঅ্যাপ অ্যাপসের মাধ্যমে চ্যাটজিপিটির সাথে সহজে কন্ট্যাক্ট করতে পারবেন। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।